আমরা কিন্তু অলরেডি ইলেকশন মোডে চলে গেছি। আমরা এখন ইলেকশন ছাড়া কোনো কিছু চিন্তা করছি না। আমরা কাউকে এই সুযোগ দিতে চাই না যে ইলেকশনটা মানে বন্ধ করো, এটা এই চিন্তা আমাদের আর নাই। আমরা অলরেডি ওই লাইনে হাঁটতেছি যে ইলেকশন করবোই আমরা ফেব্রুয়ারির মধ্যে, মাঝামাঝির মধ্যে। সুতরাং ওটা যদি সে চিন্তা করেই থাকি, আমার এখানে আমার যদি আসতে হয় বা আজকে কয় তারিখ? আজকে 29 তারিখ, আজকে 28 তারিখ, 2 দিন বাকি এই মাস, আর ওদিকে ফেব্রুয়ারিতে 14 দিন, 60-74 দিন আছে আমার কলমের জোর আছে আমার আরো 74 দিন। এরপরে যেটা থাকবে হচ্ছে ফেব্রুয়ারি পর্যন্ত শুধু ইলেকশনটা করে দেওয়ার জন্য। আমরা শুধু তখন রুটিন ওয়ার্ক কেন, আমরা কোনো কিছু করবো না।
আমাদের অফিস থেকে তো স্যার।
সহযোগিতা প্রয়োজন এবং এখানে আমাদের থেকে একটু শুনতে চাই, দয়া করে বলবেন। আমাদের অবশ্য চেয়ারম্যান মহোদয় নিজে আছেন। প্লিজ।
আছেন এখানে আজকে সবার দিক নির্দেশনামূলক আমরা আমাদের
উপস্থিত আছেন চাকমা সম্প্রদায়ের বিভিন্ন প্রতিনিধি, রোগী।
পার্বত্য চট্টগ্রামটা আসলে একটা খেলার মাঠ।
মাননীয় উপদেষ্টা মহোদয়, প্রধান।
পাহাড়ি এবং বাঙালিদেরকে যদি কোনো সাম্প্রদায়িক কোনো কার্যক্রম হতে পারে, আপনারা প্রিজিউম করে থাকেন।